আলা রসুলহিল করিম, আম্মা বাদ। আজকে আমি আপনাদের সম্মুখে এমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস নিয়ে আলোচনা করব, যে হাদিসের মধ্যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক মুসলমান অপর মুসলমানের হক নিয়ে আলোচনা করেছেন। এখানে এক একজনের এক এক ধরনের হক রয়েছে। ছেলে হিসাবে বাবার কাছে এক হক রয়েছে, মেয়ে হিসেবে বাবার কাছে হক আছে, স্ত্রী হিসেবে স্বামীর কাছে হক রয়েছে, স্বামী হিসেবে স্ত্রীর কাছে হক রয়েছে, ভাই হিসেবে ভাইয়ের কাছে হক রয়েছে। প্রত্যেক আত্মীয় স্বজন এক একজনের এক এক হক রয়েছে। তো এখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে হাদিসের মধ্যে এক মুসলমান অপর মুসলমানের জন্য পাঁচটা হক রয়েছে। নাম্বার এক, হকুল মুসলিমে আলাল মুসলিমে খামসুন রদ্দুস সালাম। এক মুসলমান যদি অপর মুসলমানকে সালাম দেয়, নাম্বার এক, সালামের উত্তর দেওয়া লাগবে, রদ্দুস সালাম। কোনো মুসলমান ভাই যদি তাকে সালাম দেয় তখন সালামের উত্তর দেওয়া লাগবে। নাম্বার দুই, ইজাবাতুদ দাওয়াতে। কোনো মুসলমান ভাই যদি কোনো মুসলমান ভাইকে দাওয়াত করে তার তার দাওয়াতে সাড়া দেওয়া লাগবে, তার ডাকে সাড়া দেওয়া লাগবে। নাম্বার তিন, তাসমিয়াতুল আতিশে। মুসলমান ভাই যখন হাসি দিবে, হাসির জবাবে ইয়ারহামুকাল্লাহ বলতে হবে। নাম্বার চার, হুজুর জানাইজে। কোনো মুসলমান যদি ইন্তেকাল করে তখন জানাজার মধ্যে শরিক হতে হবে। কোনো মুসলমান যদি ইন্তেকাল করে তখন জানাজার মধ্যে শরিক হতে হবে। জানাজার মধ্যে কেন? জানাজা হলো এমন এক আমল যে আমলের মধ্যে যদি মানুষ শরিক হয়, আমলের মধ্যে মানুষ যদি শরিক হয়, শরিক হওয়ার দ্বারা কি হয়? মানুষের দিলটা আল্লাহমুখী হয়, মানুষের দিল আখিরাতমুখী হয়, মানুষের দিল কবরমুখী হয়, মানুষের দিলের মধ্যে কবরের কথা স্মরণ হয়, মৌতের কথা স্মরণ হয়। এজন্য জানাজার মধ্যে বেশি বেশি করে যাওয়া। আর আমি তো মনে মনে আমি তো মাঝে মাঝেই যখন আমার মনটা খারাপ হয়ে যায়, মনের মধ্যে তেমন তাসাল্লি থাকে না, শান্তি থাকে না, তখন কবরের পাশে যাই। কবরের পাশে যাওয়ার পরে কবরের পাশে যদি কিছু সময় বসা থাকি তখন আল্লাহর কথা স্মরণ হয়, আখরাতের কথা স্মরণ হয়, হ্যাঁ কবরের কথা স্মরণ হয়, আখরাতের কথা স্মরণ হয়, মৌতের কথা স্মরণ হয়। এই জন্য কি করা? কবরের পাশে যাওয়া। আর যখন কোনো মানুষ যদি ইন্তেকাল করে সে জানাজায় শরিক হওয়া। জানাজায় শরিক হলে কি হবে? নিজের মানুষ, একজন মানুষ নিজেকে প্রশ্ন করবে যে আমাকে মরতে হবে, আমাকে মরতে হবে, আমাকে কবরে যেতে হবে, আমাকে হাসরে পুলসিরাতে মিজানে সব কিছুর জন্য আমাকে তৈয়ার থাকতে হবে। এই জন্য কবর, আল্লাহ রাসূল বলেন, ইন্নাল কুবুর রাওজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিনান নার। কিছু মানুষের কবর হবে জান্নাতের বাগান, আর কিছু মানুষের কবর হবে জাহান্নামের গর্ত। এই জন্য।